নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজকে আমি করব aampora আমের শরবত। যা গরম পড়েছে, এই গরমে একটু আমের শরবত না হলে হয়। এবারে আম দুটোকে আমি গ্যাসের ওপরে ওভেনে পুড়িয়ে নিলাম, দুটো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কাও পোড়ালাম যাতে একটু সামান্য ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আমগুলোকে এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নিলাম। তারপরে আমগুলো থেকে খোসাগুলোকে ছাড়িয়ে একটা বাটির মধ্যে রাখলাম, আর সঙ্গে সেই কাঁচা লঙ্কা দুটোও রাখলাম। এরপরে আমি আম দুটোকে ভালো করে চটকে নেব হাত দিয়ে এবং জল দিয়ে। যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য আমি একটু ঠান্ডা জল দিয়েই চটকালাম, বেশ আরাম লাগছিল সেই জন্যই করলাম। এবারে দেখো কি কি করতে থাকি। আর এই aampora শরবত বাড়িতে যদি গরমের দিনে বানিয়ে খাওয়া যায় তার মজাই আলাদা, তাই না? বেশ ভালোই লাগে খেতে। এরপরে আমটাকে ভালো করে চটকে নেওয়ার পরে আটিগুলোকে ফেলে দেব। দেওয়ার পরে এই যে আম চটকে যে জলটা হয়েছে, এবারে এটাকে ভালো করে ছেঁকে নেব, যাতে কোনো রকম কিছু ওই যে লঙ্কার বিচি আছে এবং আর যে আমের এগুলো আছে সেগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে একটু বিট লবণ আর ঘরে ভেজে খালি কড়াই ভেজে রাখা জিরের গুঁড়ো কিংবা জলজিরা, আমি জলজিরাই দিয়েছিলাম, হাতের কাছে যেহেতু জলজিরাটাই ছিল সেই জন্য জলজিরা দিলাম। আর তার সঙ্গে পরিমাণ মতো লবণ আর চিনি, আর ব্যাস গ্লাসে ঢেলে দু টুকরো বরফ দিয়ে দিয়ে দিলাম সবাইকে। দারুণ একটা ব্যাপার হলো, আর সকলে খেয়ে বেশ ভালোই বললো যে ব্যাস টেস্টি হয়েছে খেতে।